বৃশ্চিক রাশি সাপ্তাহিক রাশিফল 20 মে থেকে 26শে মে 2024। বৃহস্পতি আপনার চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে বসে আছে, তাই এই রাশির মহিলাদের জন্য এই সপ্তাহে স্বাস্থ্যের অনুকূল পরিবর্তন আনতে যোগব্যায়াম করা উচিত। এই সপ্তাহে আপনাকে বাইরের খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে, নিজের স্বাস্থ্যের পাশাপাশি আপনার বাড়ির লোকেদেরও মাথায় রেখে। তাই ঘরে বসেই বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার তৈরি করে স্বাদ উপভোগ করতে পারেন। আপনি যদি ভাড়া বাড়িতে থাকেন তাহলে এই সপ্তাহে আপনার বাড়িওয়ালা বাড়ি মেরামতির জন্য আপনার কাছে অগ্রিম বা অর্থ চেয়ে আপনার আর্থিক অবস্থার অবনতি ঘটাতে পারে। অতএব প্রথম থেকেই আপনার অর্থ সঞ্চয় করে প্রতিটি আর্থিক পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত করা ভালো হবে। এই সপ্তাহে আপনার জীবনসাথী আপনাকে পরিবারের সম্প্রীতি বজায় রাখতে সাহায্য করবে এবং তিনি এতে আপনার জন্য সবচেয়ে সহায়ক প্রমাণিত হবেন। এমনও সম্ভাবনা রয়েছে যে আপনি হঠাৎ আপনার আত্মীয় এবং বন্ধুদের কাছে থেকে কিছু ভালো উপকার পেতে পারেন। যখন শনি চন্দ্র রাশি থেকে চতুর্থ ঘরে থাকে তখন আপনাকে আপনার পেশাগত ক্ষেত্রে অনেক বাধার সম্মুখীন হতে হবে, যা অতিক্রম করা আপনার পক্ষে সহজ কাজ হবে না। তাই এই সপ্তাহের শুরু থেকেই নিজেকে শান্ত রেখে প্রতিটি পরিস্থিতি মোকাবেলা করুন, তবেই আপনি কিছু সমাধান খুঁজে পেতে সফল হবেন। এই সপ্তাহে শিক্ষার্থীরা শিক্ষাক্ষেত্রে ভালো ফল পাবেন, কারণ এই সময়ে আপনি আপনার পূর্বের পরিশ্রমের ফল পাবেন, যার কারণে আপনাকে পরীক্ষায় আরও ভালো করতে দেখা যাবে। যদিও এর জন্য আপনাকে আপনার পড়াশোনার সবচেয়ে বেশি মনোযোগ দিতে হবে। উপায়: প্রতিদিন 40 বার ওম রাহে নম মন্ত্রের জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।